হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের দণ্ডবত। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, তো আদিলীলা। যাই হোক, এই চৈতন্য চরিতামৃত পাঠ আলোচনা আমার পক্ষে সম্ভব নয়, কেননা না আছে আমার ভক্তি, না আছে আমার শ্রদ্ধা, না আছে আমার বিদ্যা বুদ্ধি, আমার কোনোটিই নেই। কাজে এই হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা শ্রবণ করতে হয় নিষ্কিঞ্চন সেই বিশুদ্ধ কৃষ্ণ ভক্তের বদনে, তাহলে বিশুদ্ধ ভক্তি লাভ হয়। তা আমার তো এগুলো কোনোটি নেই বাবা। কাজে এগুলো আপনাদের শিক্ষার জন্য নয়, আমি আমাকেই শিক্ষা দেওয়ার জন্য, নিজেকেই এই দুষ্ট মনকে শান্ত রাখার জন্য একটু হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণ করি। এর মধ্য থেকেই যদি কারো উপকৃত হয়, যার জন্য একটু ভিডিও দিয়ে থাকি। তো যাই হোক, এই ভাগবত আলোচনায় অনেক রসাভাস হবে। যদি কোনো ভুল ত্রুটি অপরাধ হয়ে থাকে তো নিজ সন্তান মনে করে এই চরণ ধুলি দেবেন আর কৃপা আশীর্বাদ করবেন, ক্ষমা করে দেবেন, এই আশা রাখি। যাই হোক, আজকের একটু আলোচনা করি দু চারটে শ্লোক। তা আগের পর্বে আলোচনা করেছিলাম যে এক কৃষ্ণ নামের করে সর্বপাপনাশ, প্রেমের কারণ ভক্তি করে প্রকাশ। তাহলে এই ভিডিওতে আমরা দেখব, তাহলে একটা কৃষ্ণ নাম করলে যদি সব পাপ যায়, তাহলে বহু জন্ম এইভাবে অনেক বছর হরিনাম সংকীর্তন করছি, কিন্তু আমাদের গতির কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে কৃষ্ণ নাম কি প্রকৃতপক্ষে আমাদের হচ্ছে? যদি এইভাবে আমরা একটু বুঝতে পারি, যে শাস্ত্রের সঙ্গে যদি আমার কর্মের মিল না হয়, তাহলে হাজারো কৃষ্ণ বললে আমাদের কোনো লাভ হবে না। যদি মিল থাকে তাহলে কাজ হতে বাধ্য। কেন? নাম নামই হচ্ছে অভেদ, যেই নাম সেই কৃষ্ণ। তাহলে নাম যদি প্রকৃতপক্ষে সঠিকভাবে করা যায় তাহলে কাজ করতে বাধ্য হবেই। কিন্তু আমরা সেই নিয়মগুলো ঠিক রাখি না। সংসার জীবনে অনেক নিয়ম ভ্রষ্ট হয়ে যায়। তবু নিয়ম ভ্রষ্ট যতই হোক, যদিও সম্পূর্ণ ঠিক না হয়, তবু নামকে ছেড়ে দেওয়া ঠিক নয়। কেন? অনেকে আছে, আগে আমার মনটা শুদ্ধ হোক, আগে আমার মন পরিষ্কার হোক, তারপরে আমরা কৃষ্ণ নাম করব, তারপরে আমরা সাধু হব। দেখুন, একটা ভাববার বিষয়, আমরা যদি সারাদিন কোনো কর্ম না করি বা যদি আমরা মাঠের বা যে কোনো কাজ আমরা না করি, আমরা যদি এমনিতেই ঘোরাফেরা করি, তবু কিন্তু আমাদের গায়ে ধুলোবালি লাগবেই, ময়লা কিন্তু শরীরে লাগবেই। কেন? এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। আমরা কোনো কিছু না করলেও ধুলোবালি কিন্তু উড়ে এসে গায়ে লাগবে, এটা প্রকৃতির নিয়ম। তাহলে আমি কোনো কাজ করলাম না, তারপরেও শরীরে ময়লা লেগে যাবে। তাহলে এই ময়লাকে পরিষ্কার করতে গেলে তাহলে সাবানের প্রয়োজন আছে। তাহলে এই সাবানের যদি প্রয়োজন হয়, সাবান যদি আমরা শরীরে না লাগাই তাহলে ময়লাটা কিন্তু এমনি এমনি যাবে না। তাহলে আমরা এই অজুহাত দিয়ে যদি আমরা কৃষ্ণ নাম না করি, সাধুসঙ্গ না করি, তাহলে মনের ময়লা কখনো দূরীভূত হতে পারে না। কেন? আমরা কোনো কিছু না করলেও প্রকৃতির নিয়মে আমার আন কথা, কুসঙ্গ, কুচরিত্র আমি কিছু না চাইলেও এসে যাবে। তাহলে এই নয়নকে সার্থক করতে হলে, বদনকে সার্থক করতে হলে, তাহলে সমস্ত ইন্দ্রিয়কে সার্থক করতে হলে তাহলে আমাদের সাধুসঙ্গের প্রয়োজন আছে। আমরা বুঝি আর না বুঝি, পাণ্ডিত্য থাক বা না থাক, বিদ্যা বুদ্ধি থাক আর না থাক, ছোট হই আর বড় হই, একটু তো সাধুসঙ্গে বসে তো কৃষ্ণ কথা শুনতে পারবো, বুঝতে নাই পারলাম, কর্ণে তো শ্রবণ করতে পারবো। এই ভরসা নিয়ে তবু আমাদের সাধুসঙ্গে যাওয়া দরকার। সাধুসঙ্গে গেলেই যে আমি বড় সাধু হব বা আজকেই আমাকে সাধু হতে হবে এমন কোনো কথা নয়।
তবু সাধু সঙ্গে যেতে হবে। কেন? ওইখানে আমাদের যে মনের ময়লাটা ওই জায়গায় পরিষ্কার হবে। কেন? এই হরি নামরূপী সাবানটা সেখানে আছে। সেই সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি, তাদের হৃদয়ে যে তাদের কৃষ্ণ নাম প্রেম করুণা কৃপা সব কিছু ওই জায়গায় আছে। আর সেই জায়গাটায় না আছে কোনো মায়ার টান, না আছে কোনো বিষয়ের টান, একমাত্র আছে ভগবানের প্রতি অনন্য ভক্তি। যার জন্য ওখানে বসলে আমাদের এই দুষ্ট চিত্তটা অবশ্যই কিছুক্ষণের জন্য হলেও শান্ত হবে, ধীর হবে, স্থির হবে। তাহলে আমাদের সে জায়গায় যাওয়া দরকার। যার জন্য বলছে ওখানে যদি আমরা একটু সময় বসতে পারি আর সেই বস্তুটাকে যদি হৃদয়ে ধারণ করে রাখতে পারি, তাহলে পরবর্তীতে আমাদের কি হবে? এই যে কুবাসনা, কুভাবনা বা কুচিন্তা বা এই রকম কুসঙ্গ, এগুলো ধীরে ধীরে পরিষ্কার হবে। কেন? আমি যদি সেখানে গিয়ে সেখানকার রত্নটা হৃদয়ে ধারণ করে নিয়ে আসি, তাহলে ভাবনাটা আমার কিন্তু ওইটাই থাকছে। আর যদি ওখানে না যাই, তাহলে আমি কিছু না চাইলেও কুসঙ্গটা আমার সামনে চলে আসবে, আর সেটা সামনে আসলে আমি সেটাকেই ধারণ করব। তাহলে দেখুন, কোনো কিছু আমি করতে চাইছি না, তারপরেও এসে যাবে। আর যদি আমি সে জায়গায় যাই, তাহলে সেটা যদি ধরে রাখি, স্মরণে রাখি, তাহলে কিন্তু আমার খারাপটা সহজে আসবে না। যার জন্য বলছে তাহলে আমাদের সেইভাবে, তাহলে এখানে কি প্রেমের উদয় হয়, প্রেমেরও বিকার, শ্বেত কম্প পুলক গদগদ অশ্রুধার। দেখুন ওই জায়গাটা সাধুর সঙ্গে গেলে কি হবে? প্রেমের উদয় হয়, প্রেমের বিকার। সাধুরা যে হরিনাম সংকীর্তন করছে, কৃষ্ণ নাম করছে, ভগবানের সেই নাম প্রেমে ভাবাবেশে তারা ভগবানকে ডাকছে প্রেমে, তাহলে সেই প্রেমটা, এই জন্য শাস্ত্রে বলছে সাধুর দর্শনে যায় মনের ময়লা, পর্শনে বাড়ে প্রেম তরঙ্গ, ধররে মন সাধু সঙ্গ। কেন দর্শনে মনের ময়লা মানে দর্শনে যাবে মনের ময়লা। একটা সাধুকে দর্শন করা মানে, কৃষ্ণ ভক্তকে দর্শন করা মানে, দর্শন করা মাত্রই তার মনের ময়লা দূরীভূত হয়ে যায়। কি করে? ও দেখা মাত্রই যার মনে যেটাই থাক না কেন, যখনই এইভাবে একটা সাধুকে সামনে পাবো, তো হাত জোর করে হোক, মুখ দিয়েই হোক, জয় নিতাই, হরে কৃষ্ণ, তো একটা প্রণামও চলে আসবে, সেখানে কিন্তু নম্রতা ভাব আসবে, ভক্তি আসবে। তাহলে দর্শন করা মাত্রই মনে যতই কুটিলতা থাক না কেন, তাহলে কিন্তু উনি কি করলো, প্রণাম করে নিল। না, সাধু সামনে পড়েছে, ভেবেছিলাম একটা খারাপ গালাগাল দেব, কিন্তু দেখে একটা এমন খারাপ গালটা যেন তার আসলো না, না একটা প্রণাম করেই নি, একটু বলেই নি, না হলে কথাটা কেমন হয়। তাহলে কৃষ্ণ নামের প্রভাবটা দেখেন, যিনি নামটাকে ধরে আছে, তাহলে তার নামের ক্রিয়াটা এখানে দেখুন, তাহলে শক্তিটা দেখুন। সেই চৈতন্য বেশ, সেই সাধু বেশ, তার যে কণ্ঠে তুলসীর মালা, তার ললাটে তিলক, দেখে কি মনে হলো, এক ওই দুষ্ট লোকটাও মনে করলো না একটা সাধুকে কি করে গালাগালটা দিই। তাহলে এই দর্শন করা মাত্রই তার এই বেশভূষা, তার এই সুচরিত্র লক্ষণটা দেখেই সে গালটা বন্ধ হয়ে সে কিন্তু মুখে বলে নিল জয় নিতাই। তাহলে দর্শনে গেল কি মনের ময়লা, যেটা সে বিপরীত বলা উচিত যার কথা ছিল, কিন্তু সেটা না বলে কিন্তু বলল জয় নিতাই। তাহলে দর্শনে গেল মনের ময়লা। এবার পর্শনে বারে প্রেম তরঙ্গ মানে পর্শন। তাহলে যখনই পর্শন মানে যখনই তিনি আলিঙ্গন করলো, আলিঙ্গন কেন করবে? ওই সাধু হৃদয়ে যে কৃষ্ণ, সেই রাধা প্রেমটা, যে রাধা কৃষ্ণ যে প্রেমটা তার হৃদয়ে স্থাপন করে আছে, জমাট বেঁধে আছে, সেই প্রেমটা যার জন্য যখনই উনি পরশ করল তখনই এই সাধু হৃদয়ে প্রেম ভালোবাসাটা তাকে দিয়ে দিল। কেন? তোমার কৃষ্ণ ভক্তি হোক, তোমার রাধা প্রেম হোক। যার জন্য বলছে দর্শনে যায় মনের ময়লা, পর্শনে বারে প্রেম তরঙ্গ। এই জন্য বলছে ধররে মন সাধুর সঙ্গ, সাধু সঙ্গ করো। তা এখানে সাধু সঙ্গ না করে যদি চোরের সঙ্গ করি, শয়তানের সঙ্গ করি, ওই রাধা প্রেম কৃষ্ণ প্রেম আসবে? কখনো আসবে না। তাহলে কার সঙ্গ করা দরকার? তা যখনই এই রকম করলো, কি করলো যে প্রেমের উদয় হয়, প্রেমেরও বিকার। এই প্রেমের উদয় যখন হলো, সেই রাধা কৃষ্ণের সেই প্রেমটা যখন সেই তার হৃদয়ে এসে গেল, তখন এই প্রেমের বিকার শুরু হলো। বিকার মানে একটা মানুষের যদি মৃগী রোগ থাকে, সে যদি মৃগী রোগ উঠে যায়, সে যেরকম তরপাতে থাকে, সেই রকম কৃষ্ণ প্রেমের যদি বিকার হয়, সে নিজেকে জানে না যে আমি কোথায় আছি, কিভাবে আছি, সে নিজেকে বুঝতে পারে না, অচৈতন্য হয়ে যায় সে। কিভাবে সে প্রলাপ বকতে থাকে এটা বোঝা যায় না। তাহলে কৃষ্ণ নামেও এই রকম তার বিকার হয়ে যাবে। শ্বেত কম্প পুলক গদগদ অশ্রুধার, তাহলে সে ফোপাতে থাকবে, সে নিজেকে ডুকরে ডুকরে কাঁদতে থাকবে। হ্যাঁ, তাহলে এই রকম তার শরীরের যে রোমাঞ্চিত হবে। তাহলে কৃষ্ণ নাম প্রেমের এইভাবে কম্পিত হতে থাকে। অনায়াসে ভবক্ষয় কৃষ্ণের সেবন, এক কৃষ্ণ নাম ফল পাই এত ধন। তাহলে অনায়াসে ভবক্ষয় কৃষ্ণের সেবন, তাহলে ভগবানের চরণ সেবা। তাহলে ভগবানের চরণ সেবা সরাসরি কিভাবে পাবে? সেটা কি সম্ভব? কখনো সম্ভব নয়। তাহলে সাধু সঙ্গে গেলে এই সাধুগুরু বৈষ্ণব কিভাবে ভগবানের চরণ সেবা করছে, নিয়ম প্রণালীগুলো তাদের সঙ্গ নিয়ে শেখার দরকার আছে, জানার দরকার আছে, তবে সে জানতে পারবে যে কৃষ্ণ চরণে সেবা করতে গেলে সে নিয়ম পদ্ধতিগুলো কি। যার জন্য বলছি যে সৎ সাধুগুরু বৈষ্ণবের, সেই সৎ গুরুদেবের চরণাশ্রয় করা একান্ত প্রয়োজন। সদ্গুরু চরণ আশ্রয় করুন। এই জন্য বলছে, যে যেমন মহাজন ধরে তার হয় তেমন বেচা কেনা। এই ভবের হাটে এসে আমরা বিভিন্ন ব্যবসায়ী হয়ে গেছি, বিভিন্ন কেনা বেচার মানুষ হয়ে গেছি, কিন্তু এই সংসারে যে যেমন মহাজন ধরছে তার তেমন বেচা কেনা হচ্ছে, যে যেমন সঙ্গ করছে, যার যেমন বন্ধু মিলছে তার তেমন সঙ্গ হচ্ছে। তাহলে এবার মহাজনটা মহাজনের মতো হওয়া চাই, না হলে তো মরাজন। তাহলে আমি যার চরণ আশ্রয় করব, তাহলে সে যদি বিষয়ী হয়, সে যদি কামুক হয়, সে যদি ভোগে লিপ্ত থাকে, তাহলে কে কাকে উদ্ধার করবে? এই জন্য বলছে সদ্গুরু চরণ আশ্রয় করতে। কেন? সদ্গুরু ছাড়া এটা কখনো উদ্ধার হতে পারে না। তাহলে এই রকম অসংখ্য অসংখ্য এই রকম সদ্গুরু আছে। আপনারা এবারে হয়তো বলতে পারেন আমরা কিভাবে চিনব? হ্যাঁ, চেনা জানার অনেক কিছু রাস্তা আছে। আপনারা আশেপাশে আপনাদের বাড়ির কাছে বিভিন্ন এই রকম সাধুগুরু বৈষ্ণব আছে, মহজ্জনা বা এই রকম বিশুদ্ধ ভজনকারী, তাদের পরামর্শ নিন, তাদের সঙ্গ করুন, আপনারা সেখানেই খুঁজে পেয়ে যাবেন তারা কি উপদেশ দিচ্ছে।
যার জন্য বলছি তাদের পরামর্শ নিয়ে আপনার আশ্রয় করুন। এইরকম গুরু মহারাজ, এইরকম গোস্বামীপাদ অনেক রয়েছে। আমরা যদি সদ্গুরুর যদি সন্ধান পাই বা তার চরণ আশ্রয় করি, অবশ্যই আমাদের মুক্তি মিলবে, অবশ্যই ভগবানের চরণে এই রতিমতি হবে, বিশুদ্ধ ভক্তি লাভ হবে। হরে কৃষ্ণ। তাহলে বলছে এক কৃষ্ণ নাম ফল পাই এত ধন। যদি প্রকৃতপক্ষে সঠিক যদি সে হিসেব দেয়, প্রকৃত যদি নিয়ম চলা বলা সমস্ত কিছু যদি আমাদের শিখিয়ে দেয়, অবশ্যই তাহলে আমাদের অত দৌড়তে হবে না। তাহলে আমরা যত সহজ সরলভাবে পাব তার ব্যবস্থা করে দেবে। তাহলে হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, তবু যদি প্রেম নহে নহে অশ্রুধার। বলছে এই রকম হরিনাম সংকীর্তন বহুবার নিল, বহুবার, কত বছর কতবার এইভাবে হরিনাম সংকীর্তন করলো, কিন্তু করার পর কি হলো? তবু যদি প্রেম নহে নহে অশ্রুধার। ও হৃদয়ে কোনো প্রেমের লক্ষণও দেখা যায় না, এবার নয়নের কোনো বাড়িও দেখা যায় না। হ্যাঁ, ও শুকনো কাঠের মতো, অথচ হরিনাম করছে। তাহলে কি বুঝতে হবে? তবে জানি অপরাধ তাহাতে প্রচুর, কৃষ্ণ নাম বীজ তাহে না হয় অঙ্কুর। তাহলে বুঝতে হবে ওখানে কৃষ্ণ নামের প্রচুর অপরাধ রয়েছে, এই নামের প্রতি ভীষণ অপরাধ রয়েছে। এই অপরাধ থাকার কারণে সে বীজ অঙ্কুরিত হলো না। কেন? ও শুকনো মরুভূমি চরে কোনো যদি বীজ রোপণ করা যায়, ও বীজ অঙ্কুরিত হবে? কেন? ওই বালু জমিতে কোনো তো রস নেই। সেই ভালো বীজ আপনি নিয়ে গিয়ে সেখানে পুঁতে দিলেও সেই বীজ কখনো অঙ্কুরিত হবে না। কেন? সেখানে জল, একটু সারের দরকার আছে, একটু ট্রিটমেন্টের দরকার আছে, কিন্তু সেখানে তো কিছুই নেই। ও বীজ অঙ্কুরিত হবে কি করে? তাহলে সেখানে হতে পারে না, সেই জমিটাতে একটু রস দরকার। তাহলে কৃষ্ণ নাম গাওয়ার পরেও সেই অঙ্কুরিত হচ্ছে না। তাহলে বুঝতে পারবে এই রকম জন্ম জন্ম কত না অপরাধ করেছে। যারা এইভাবে কৃষ্ণকে নিন্দা করে, চৈতন্য মহাপ্রভুকে নিন্দা করে, তাদের দিকে একটু তাকিয়ে দেখুন তো, সে জীবনে কোনোদিন কেঁদেছে নাকি? এক ফোঁটা চোখের জল বেরিয়েছে নাকি? এখানেই তার প্রমাণ। কেন? কোটি কোটি জন্ম এইরকম অপরাধ আছে, যার জন্য ভগবানের এইভাবে সম্বন্ধে কথা বলছে।
তাহলে অপরাধ আছে। এখানে কি বলছে দেখুন, চৈতন্য নিত্যানন্দের নাহি এসব বিচার, নাম লইতে প্রেম দেন বহে অশ্রুধার। তাহলে চৈতন্য নিত্যানন্দের নাহি এসব বিচার। এই চৈতন্য নিত্যানন্দ এইভাবে যে নাম বিলি বন্টন করলেন, এইভাবে যে দিয়ে দিলেন, তাহলে নাম লইতে প্রেম দেন বহে অশ্রুধার। নাম দিতে গিয়ে তারা কেঁদে ফেলল। হ্যাঁ, আবার যারা নিচ্ছে তাদের তো অবস্থা মানে অন্যরকম। কৃষ্ণ নাম প্রেমটা তারা যে দিচ্ছে, কেঁদে কেঁদে দিচ্ছে, তারা যেন দিতেই কেঁদে ফেলছে। আর যারা নিচ্ছে তারা তো কাঙ্গাল হয়ে কেঁদে কেঁদে সেই কৃষ্ণ নাম নিচ্ছে। তাহলে কৃষ্ণ নামে দেখেন, স্বতন্ত্র ঈশ্বর প্রভু অত্যন্ত উদার। যিনি স্বতন্ত্র ঈশ্বর, যিনি তার ইচ্ছায় সমস্ত কিছু চলেন, কারো ইচ্ছায় নয়, তার ইচ্ছায়। তাহলে স্বতন্ত্র ঈশ্বর অত্যন্ত উদার। আর উদার না হলে কি এগুলো সম্ভব? মানবের পক্ষে কি এগুলো সম্ভব? তাহলে একমাত্র ঈশ্বরের পক্ষেই সেটা সম্ভব। তারে না ভজিলে কবু নাহিকো নিস্তার। তাহলে সেই ভগবানকে যদি আমরা ভক্তি না করি, শ্রদ্ধা না করি, ভালো না বাসি, তাহলে কোনো কালে আমাদের উদ্ধার আছে? এইভাবে অহংকারে মত্ত হয়ে কতবার যাওয়া আসা করব? এ জন্মে শেষ আছে? কখনো নেই। তাহলে বুঝতে হবে আমাদের। এখানে বলছে, কি বলছে তাহলে? চৈতন্য নিতাই যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার লিখিয়াছেন, ইহা জানি করিয়া উদ্ধার। তাহলে ভাগবতে কি বলছে? যে ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার, একমাত্র ভক্তি হচ্ছে সমস্ত কিছু সার। কেন? ভক্তি যার নাই, তাহলে তার ইহ জগতে কোনো কিছুই তার নাই। যার জন্য বুঝতে হবে আমাদের। হরে কৃষ্ণ। যাই হোক, তাহলে আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তা যদি আপনাদের এই হরিকথা, ভাগবত কথা আপনাদের ভালো লাগে, তো একে অপরকে শেয়ার করুন ভিডিওগুলো। আর আমার এই Radha Rani 100% চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের কাছে প্রার্থনা করি। আর প্রতিদিন একটু সময়ের জন্য হলেও এই হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণ করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।